পশ্চিমাদের দৃষ্টিতে তিনটা ধর্ম সেমেটিক রিলিজিয়ান। কয়টা? তিনটা। সেমেটিক হচ্ছে সামা থেকে, আসমানকে আরবিতে বলে সামা, এ সামা থেকে সেমেটিক। অর্থাৎ যেই ধর্মগুলো এসেছে আকাশ থেকে, আল্লাহর কাছ থেকে, ওগুলোকে পশ্চিমারা কি বলে? সেমেটিক। বাকি হিন্দু ও বৌদ্ধ ধর্মকে তারা সেমেটিক বলে না, বলে এগুলো হচ্ছে সংস্কৃতি। এগুলো কি? আর বলে যে তিনটা ধর্ম হচ্ছে সেমেটিক, আসমান থেকে আসছে, ইসলাম, এর আগে খ্রিস্টান, এর আগে ইহুদি। এখন কেউ বলতে পারে ইসলাম পরিপূর্ণ, ইসলাম is the best, ইসলাম সর্বশ্রেষ্ঠ, ইসলাম সর্বশেষ, ইসলাম চূড়ান্ত। কিন্তু তারপরও যদি মুসা নবীর ধর্মের, ঈসা নবীর ধর্মের ভালো কিছু মানি তো সমস্যা কি? প্রশ্ন আসে না? আসে। এক কথা আমি জবাব দিচ্ছি, ওষুধ যত দামি হোক, মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেলে রোগী বাঁচে না মরে। মুসা নবীর শরীয়ত মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ঈসা নবীর শরীয়তের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এখন শুধু ইসলাম, কেবল ইসলাম, একমাত্র ইসলাম। পূর্বে সে ধর্মের মেয়াদ উত্তীর্ণ ঔষধ খেলে মরা ছাড়া গতি নাই। আছে? ক্যান্সারের সবচেয়ে দামি ওষুধ হচ্ছে কেমোথেরাপি। কি? এখন যে কেমোথেরাপির মেয়াদ চলে গেছে, ওটা দিলে ক্যান্সার রোগী বাঁচবে না, তাড়াতাড়ি মরবে। মুসা নবীর মাধ্যমে শরীয়ত এসেছে আল্লাহর কাছ থেকেই। ঈসা নবীর আগমনের মাধ্যমে মুসা নবীর শরীয়ত মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ঈসা নবীর শরীয়ত ছিল সচল। দেড় হাজার বছর আগে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ইসলাম পরিপূর্ণ করে দেবার মাধ্যমে আল্লাহ তাআলা ঈসা মুসা সবার দিন ধর্মের মেয়াদ উত্তীর্ণ করে দিচ্ছেন। ডেট এক্সপায়ার্ড, মেয়াদ উত্তীর্ণ। এখন ইসলামের বাইরে ওই সব ধর্ম থেকে ভালো কিছু নেওয়া যাবে না।
তো ডেট ফেল। কি ফেল? ডেট ফেল ওষুধ খেলে রুগী বাঁচবে না মরবে? নেওয়ার সুযোগ।